শস্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে চিরচিরি গাছ। এর ডালের আমরা দাঁতন করি বা গাছের দাঁতন করি। এই গাছ খুব বড় হয় না, এমনি সাধারণত যেতে আসতে পাওয়া যায়, সে সময় আমরা দাঁতন করতে পারি, কারণ গাছে উঠতে হয় না, গাছে পেয়ে যায়। আর এটা দেখছেন খেজুর গাছ। এই ছোট্ট গাছ খুব কম পাওয়া যায়, কিন্তু পেলে আমরা দাঁতনের কাজে নিতে পারি। কিন্তু পাতাগুলো তীক্ষ্ণ খুব, মানে ভালোভাবে ছিঁড়তে হবে যাতে হাতে না লাগে, পায়ে না লাগে, নাহলে ছিদ্র করে ফেলবে হাতটাকে। সুন্দরভাবে পাতা ছিঁড়ে এর দাঁতন, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, দুই দিকে পাতা, মাঝখানে ডাল, এর ডালটা পাতা ছিঁড়ে আমরা দাঁতন এই ইউজ করতে পারি। দাঁতন মানে খুব ভালো কুচ্চা হয়, আমরা করে দেখেছি এবং করছি। যেভাবে হাত যেভাবে তুলছি আমরা, এভাবে তুলে নিলে ভেঙে যায়। আর দাঁতন করি আমরা পাতা ছিঁড়ে, খুব ভালো দাঁতন হয়, দাঁতটার মানে কুচ্চাটাও ভালো হয়। আর দাঁতন আমরা করি এভাবে ছিঁড়ে তুলে ভেঙে নিয়ে দাঁতন করি। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আঠেসার গাছ। ফুল, ফল আর পাতা দেখেই বুঝতে পারছেন গাছগুলো কীরকম সলিড সলিড। এটা সাধারণত আমরা বেশিরভাগ পাওয়া যায় কাছে, গাছে উঠতে হয় না, এরকমই ছোট গাছ, লাঠিগুলো সলিড, এর কুচিগুলোও খুব সুন্দর, আমরা করে দেখেছি এবং করছি। মাঠে আমরা গেলেই পেয়ে যাই, সকালে উঠে একটু বাইরে বেরোলেই গাছটা পেয়ে যায়। আর এই যে, আর যেটা হাতে দেখলেন, এই যে দেখছেন ভেঙে করেছে আরও কেউ। আর এটা দেখুন ডানটাটা খুব সুন্দর, ডানটা সলিড সলিড। গাছটার দাঁতন আমরা করি। এই যে কুচ্চা দেখতে পাচ্ছেন কিভাবে করেছি, খুব ভালো দাঁতন হয়। আর আমরা এই যে গাছটা ভালোভাবে চিনে রাখেন, ফল পাতা খুব সুন্দর সুন্দর। আর ডালটা মানে দাঁতনের জন্য আমরা ইউজ করি এই গাছটাকে। গাছটা খুব সলিড, কুচাও ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন হাত রেখেছি যেটা, পাতা দাঁতনটা খুব ভালো আমরা করি যেহেতু। আঠিয়াসার গাছ নামে পরিচিত এই গাছটা দেখতে পাচ্ছেন দোস্ত বন্ধুরা, খুব লাঠি সলিড। আর দাঁতানো আমরা কুচাটাও ভালো হয়। বেশিরভাগ আমরা করি আঠিয়াসার গাছের দাঁতন, দেখে নিন ভালোভাবে পাতা। আর এটা হচ্ছে নিমের গাছ। ভারতবর্ষে অন্তত সবাই জানে নিম গাছের দাঁতন করে, আর দাঁতনটা তিত্তা হয়।
আর গাছে উঠতে হয়, দেখতে পাচ্ছেন গাছ কত বড় আছে, এই গাছে উঠতে হয় কি না, ওই সমস্যার জন্য আমরা দাঁতনটা খুব কম করি। ছোট গাছ পেয়ে গেলে আবার করি নিমের গাছের দাঁতন। নিমের গাছের দাঁতন জানেন তো তিতা লাগবে একটু, কিন্তু এরও কুচা মানে ডাল দেখে ভাঙতে হয়। কোনো গাছের ডাল কড়া বেরিয়ে যায় তো কুচা মানে ব্রাশটা খুব ভালো হয় না, আর নরম বেরিয়ে গেলো তো হয়। আবার কোনো ডাল ভাঙে না ঠিকভাবে, কিন্তু কেটে কেটে যেটা রাখা আছে ডাঁটিটা, ওগুলো দেখতে পাচ্ছেন, এভাবে কেটে করলে আবার ভালো লাগে। নিম গাছের দাঁতন বড় গাছ হয়, ছোট গাছ হয়, বড় গাছের চাপা খুব অসুবিধা হয়, ওই জন্য আমরা আঠেসা বা চিরচিটা, চিরচিরি বলা হয় যে গাছের, এগুলো করি আমরা। এবং আমরা শিশুর গাছেরও, পেয়ারার গাছ যেটা, পেয়ারার গাছেরও দাঁতন করি। পেয়ারা গাছের দাঁতন কষা হয়, ছোট গাছ পেলে তো ডালগুলো পেয়ে নিই, বড় গাছ থাকলে বন্ধুরা চড়তে খুব অসুবিধা হয়, কারণ ও গাছটা খুব মানে সরকানো অবস্থায়, পিচ্ছিল জাতীয়, একদম শিলপাট্টার যাকে বলা হয়, চিকনাই খুব গাছে, ওই জন্য চড়তে অসুবিধা হয়। এবং এখনকার ছেলেরা তো চড়তেই চায় না, বড় মানুষ তো চড়বে না, ওই জন্য কাছে ছোট্ট গাছ পেয়ে নিলে এই গাছেরও আমরা দাঁতন করি। কষা কষা ভাব লাগে, যেরকম খিচা পেয়ারা খেলে কীরকম কষা কষা ভাব লাগে, সেরকমই কষা লাগে পেয়ারা গাছের দাঁতন। দাঁতনের ডালগুলো দেখতে পাচ্ছেন এখন ছোট্ট গাছের ডালগুলো, এই ডালগুলোকে আমরা ভেঙে দাঁতনের কাজে ইউজ করি এবং আপনারাও করতে পারেন। এই গাছের দাঁতন কোচা সেরকমই মোটামুটি হচ্ছে। এবার শিশু গাছেরও আমরা দাঁতন করি, ছোট গাছ পেয়ে নিলে। বড় গাছ পেলে বন্ধুরা গাছে উঠতে অসুবিধা হয়। এটা ফল পাতা দেখতে পাচ্ছেন, গাছ চিনে চিনে নিতে পারবেন হয়তো ফল পাতা দেখে। শিশু গাছ বলা হয় এটাকে। এই গাছেরও আমরা দাঁতন করি, বড় গাছ চড়তে অসুবিধা হয়। আর এর দাঁতনটা খুব মানে ইয়ে জাতীয়, মানে কি থোড়া মানে একটু আঠা আঠা তার তার ভাব সিস্টেমের হয়। এই গাছের দাঁতন আমরা খুব ভালোবাসি না, কিন্তু না পেলে কোনো সময় করতে হয়। এই গাছের ডালগুলো দেখতে পাচ্ছেন, এরও দাঁতনের কাজে ব্যবহার করি আমরা। গাছটা খুব এরকম ছোট্ট কম পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন দাঁতনের ছবি সাহেব।